আল্লাহ, ওরে বাবা, ওজন কত! চাটমোহর হাট থেকে বানা নিয়ে আসছি। আর এই যে চারো, আমাদের পাবনাতে এটাকে চারো বলে। আসেন দেখ, পুকুরের মাছগুলো যে হারে বাড়া যাচ্ছে, মানে নেট দিয়ে কুলাইতে পারতেছে না, যার কারণে এই ব্যবস্থা করেছি। আপনাদেরকে দেখাই। ও বাগো, এটাকে বানা বলে আমাদের পাবনাতে, পাবনার ভাষা। আর বিশেষ করে কই মাছগুলো ধরার একটাই উপায় এইটা, কারণ খেয়াও জাল ফেলে আমি কই মাছ ধরতে পারতেছি না। এই জায়গায় যদি বানা না দেই তাহলে খেয়াও ফেলাইতে পারতেছি না, কারণ মাছগুলো সব চলে যাচ্ছে।
আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন থেকেই মাছ ধরার খুব এক্সপার্ট ছিলাম। ছোটবেলায় যেভাবে বিলের মধ্যে এই চারো, জাল, ধুদি এইগুলো লাগিয়ে যেভাবে মাছ ধরার যে ফিলটা নিতাম, ওই ফিলটা আমি পুকুর থেকে নিচ্ছি। অর্থাৎ আবারও সেই এক ঢেলে দুই পাখি। আমি বানা নিয়ে আসছি সেই চাটমোহর থেকে, এই বানা দিয়ে মজবুত করে নেটের পাশ দিয়ে আবারও ঘিরে দিচ্ছি, যেন আমার পুকুরের মাছ আমি যে পাশে আছি এই পাশে যেন না আসে, কারণ এই পাশের পুকুরে কোনো মাছ ছাড়া হয় নাই। পূর্বের কিছু পুরান মাছ আছে আর গুড়াগাড়া মাছ আছে, তাছাড়া নতুন করে ওরা মাছ ছাড়ে নাই, কারণ এই পাড়টা ডুবে যায়। যাই হোক, যেভাবেই হোক আমার কই মাছ ধরতেই হবে। অর্থাৎ এখানে আমি এখন চারো লাগানোর জায়গাটা তৈরি করতেছি এবং এই চারোটা এখানে লাগানোর পর সকালবেলা আমি দেখব যে কেমন মাছ পড়েছে। আর মাছ যদি নাও পড়ে, আমি কালকে খেও জাল ফেলাবো, অর্থাৎ ঝাঁকি জাল ফেলাবো। ঝাঁকি জাল ফেলালো মাছগুলো কিন্তু ছোটাছুটি করবে, অর্থাৎ বাইর হওয়ার জায়গা খুঁজবে, তখনই এই চারোর মধ্যে মোট মাছগুলো এসে পড়বে। আমি চারো লাগানোর জায়গাটা সুন্দর করে রেডি করে নিচ্ছি, কারণ এই দিক দিয়ে একটু ফাঁক ফুকুর থাকলে কিন্তু আমার পুকুরের মাছগুলো সব ওই পুকুরে বাড়া হয়ে চলে যাবে, কারণ ওই পুকুরটা একটু উজানে, অর্থাৎ মাছ সব সময় উপরে যাওয়ার চেষ্টা করে। তো আমি সুন্দর করে চারোটা বসায় নিলাম এবং চারোর চারদিকে অলরেডি আমি চেক করেছি যেন কোনো জায়গায় কোনো ফাঁক টাক না থাকে, কারণ ফাঁক থাকলে আমার পুকুরের সব মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরেও আমি এই জায়গায় আরো ভালো করে মজবুত করে মাটি দিয়ে দিয়ে মানে চাপায়া দিলাম, যেন মাছ যেন কোনো মতেই বার না হতে পারে। এবং তিন পাশেই আমি লাঠি দিয়ে দিয়েছি, যেন বড় মাছ ঢুকলে যেন কোনো পিসার খাটালেও যেন আমার চারোটা এখান থেকে সরে না যায়। সত্যি কথা বলতে কি, এইরকম করে মাছ ধরা কিন্তু আলাদা একটা মজা আছে। ইনশাআল্লাহ আশা রাখি যে কালকে সকালে আমার এইটার মধ্যে কই মাছ হোক, ছোট মাছ হোক, গুছি মাছ হোক বা ট্যাংরা মাছ হোক পড়বেই। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন। ইনশাআল্লাহ কালকে সকালবেলা আমি যখন এটা উঠাই, সেটা আপনারা সরাসরি দেখতে পারবেন যে এর মধ্যে আদেও মাছ পড়েছে কিনা। আশা রাখি যে আমার এই কষ্ট বৃথা যাবে না। সকালবেলা ফজর নামাজ পড়ে এসেই ইনশাআল্লাহ এটা আমি উঠাবো। আরো একটা জিনিস বুঝতে পারবো যে এই জালের নিচ দিয়ে ফাঁক ফুকুর থাকলে মাছ বাড়ানোর চেষ্টা করেছে কিনা। যদি চেষ্টা করে থাকে তাহলে আমার চারোর মধ্যে অবশ্যই মাছকে পড়তেই হবে। আর এই দেওয়ানটা দিয়ে দিলাম এই কারণে যেন বড় মাছ লাফ দিয়ে যেন ওপারে না চলে যায়, মূলত যার কারণে ওইটা দিয়ে দিয়েছি। সবকিছু কমপ্লিট করেছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। ইনশাআল্লাহ কালকে আপনারা দেখতে পারবেন যে আমার এই চারোতে আদেও কোনো মাছ পড়েছিল কিনা। কিন্তু অনেক কষ্ট করে, অনেক যত্ন করে এটা কমপ্লিট করেছি। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমার চারো ভর্তি যেন মাছ পড়ে ইনশাআল্লাহ।